আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যাদের লুডো কিংয়ে বর্তমানে এরকমের সমস্যা হচ্ছে যে ডেলি তিনটের বেশি গেম খেলতে পারতেছেন না, তাদের জন্য নতুন একটি সমস্যার সমাধান নিয়ে আসছি। সেজন্য অবশ্যই আপনাদেরকে দুইটি অ্যাপস ইনস্টল করতে হবে। এক হচ্ছে গিয়ে এই যে দেখেন গো লগ ইন এবং অরবিটা, এই দুটি অ্যাপস কোথায় পাবেন? এই দুটি অ্যাপস আপনাদের ফোনের প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে আপনাদের প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পরে এই যে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সার্চ দিবেন আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপস। একটি হচ্ছে GOLOGIN, go log in. Go log in লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এই যে দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটি, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আরেকটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটার নাম হচ্ছে অরবিতা। সার্চ দেবেন ORBITA, Orbita. Orbita লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দ্বিতীয় নম্বরে এই অ্যাপসটিও আসবে, এটিও ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা এই যে গো লগ ইন অ্যাপসে লগ ইন করবেন। এই যে গো লগ ইন যে অ্যাপসটি ইনস্টল করছিলেন এটার ভিতরে লগ ইন করবেন, এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনার লগ ইন করতে হবে। আপনার ফোনে যে জিমেল আছে সেই জিমেল থেকে লগ ইন করতে পারেন, অথবা এখান থেকে নতুন অ্যাকাউন্ট খুলে লগ ইন করতে পারেন। আমি একটি নতুন অ্যাকাউন্ট খুলে লগ ইন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি নাম দেবেন, আপনার জিমেলের যে কোনো একটি নাম দেবেন। আপনি নাম দিলেন ডেমো 123456। এটার কোনো প্রয়োজন হবে না, এই জিমেলটার কোনো প্রয়োজন হবে না, এটা আপনি যে কোনো নাম দিয়ে খুলতে পারেন। আর পাসওয়ার্ড দিলাম 125678 এ, একটি বড় হাতের দিতে হবে, একটি ছোট হাতের দিতে হবে। 12345678 AC। তারপরে এই যে সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে সেক্ষেত্রে আমি লগ ইন করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এখান থেকে সাইন আপ করে নেবেন। আমার যেহেতু জিমেল খোলা আছে অলরেডি, এটার অ্যাকাউন্ট খোলা আছে, সেক্ষেত্রে আমি অ্যাকাউন্ট লগ ইন করি। যেমন আমার এই একটি অ্যাকাউন্ট খোলা আছে, আমি এখান থেকে সাইন ইন করে নেই। আপনারা এখানে আপনারা জিমেল খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে দেখেন যে অনেকগুলো অপশন আছে। এখানে লেখা আছে যে গুগল উইথ প্রক্সি, এখানে রান লেখা আছে, রানের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নিয়ে আপনাদের যে দ্বিতীয় যে অ্যাপসটি ইনস্টল করে আপনাদের দেখুন একটু সময় দেন, দেখেন আমাকে কিন্তু নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখানে আপনাদেরকে একটা নতুন জিমেল খুলতে হবে। এই জিমেলটাই আপনাদের কিন্তু কাজে লাগবে। এটা আপনার লুডো কিংয়ে জয়েন মানে নতুন জিমেল লগ ইন করবেন এবং তিনটে তিনটে গেম খেলতে পারবেন। সেক্ষেত্রে আপনারা 10টা জিমেল খুলে নিলেই হবে, কিন্তু এখান থেকে 10টা জিমেল খুলে নেবেন। 10টা জিমেল খুললে আপনি ডেইলি 30টা ম্যাচ কিন্তু খেলতে পারবেন। 30টা ম্যাচ একটা প্লেয়ারের জন্য এনাফ। 30টা ম্যাচ খেলতে পারলে আপনাদের কিন্তু হয়ে যায়।
বা তার অধিক যদি খেলতে চান সেক্ষেত্রে অধিক জিমেল খুলে রাখতে হবে, ঠিক আছে। আপনার এই যে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এটার উপরে ক্লিক করবেন নতুন জিমেল খেলতে হলে। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন তো একটু লোডিং নিচ্ছে এবং আমার ফোনের পারমিশন চাবে এখান থেকে। দেখেন এখানে আপনাদের ফোনের পারমিশন যেতে পারে, আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন চাইতে পারে। সেক্ষেত্রে আপনি ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন দিয়ে নেবেন। পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনার গুগলে সাইন ইনে অপশনে চলে আসছে। আসার পরে এখান থেকে আপনার নতুন একটি জিমেল খুলে নিতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ফর my personal use, উপরেরটায় for my personal ইউজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা নাম দিয়ে দিবেন আপনাদের নাম। সেক্ষেত্রে অবশ্যই এখানে সাজিয়ে নেবেন, আপনি জিমেলগুলো খুলবেন, সাজিয়ে নেবেন 1 2 3 4 5 6 এরকমের সাজিয়ে নেবেন। তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আপনি কোন কোন জিমেলটা থেকে গেম খেলছেন। তো 1 নাম্বার থেকে 3টে গেম খেলবেন, আবার ওইটা লগ আউট করে আবার 2 নাম্বার থেকে একটা গেম 3টে গেম খেলবেন, এরকমের 4 5 6 এরকম সিরিয়ালে গেম খেলতে থাকবেন। আমি দিচ্ছি ডেমো অন, ডেমো অন। আমি আবারও ডেমো অন দিয়ে আমি একটি জিমেল খুলতেছি। আমি এখানে আপনারা ডেট, মাস সব কিছু সিলেক্ট করে নেবেন। ডেট এবং বছর দিয়ে দিলাম 2000, এবং জেন্ডার মেল দিবেন। আপনার যেমন ইচ্ছা তেমন দিতে পারেন। এগুলো কোনো শুধুমাত্র আপনাদের লুডো কিংয়ে কাজে আসবে, তাছাড়া তো কোনো কাজে আসবে না আশা করি। সেক্ষেত্রে এই যে তারপরে এখানে ফর্মগুলো ফিল আপ করার পরে আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকমের আসবে আপনাদের সামনে, এরকমের আসবে চয়েস your Gmail address, মানে আপনি এখান থেকে একটা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, উপরেরটা নিচেরটা যে কোনো একটা সিলেক্ট করে নিলেই হবে। তারপরে হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে কিন্তু একটি জিমেলের পাসওয়ার্ড দিতে বলবে। সেক্ষেত্রে আপনি জিমেলের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। যেমন আমি একটা দিয়ে দিলাম BD12345678, এরকম একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা। পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম আসবে, আবার একটি নেক্সট বাটন আসবে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখবেন যে I agree লেখা আছে, I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করলে কিছু লোডিং লিখেন তখন সম্পূর্ণ হয়ে যাবে, আপনার জিমেল অ্যাকাউন্ট সম্পূর্ণ যোগাযোগ সমাধান দিয়ে দেবে। দেখুন আমার কিন্তু জিমেল এটি খোলা হয়ে গেছে। খোলা হয়ে গেলে আপনি এটা কেটে আমি লুডো কিং ঢুকতেছি, একটু সময় দিন।
উপরে প্রোফাইল অপশন আছে, পাশে উপরে কোনায় যে প্রোফাইল অপশন আছে এটা ক্লিক করবেন একটা। ক্লিক করার পরে দেখুন এখানে এরকমের পেজ শো হবে। পেজ শো হওয়ার পরে এখানে দেখেন যে এই যে ফেসবুক নিচে গুগলের একটা লোগো দেওয়া আছে, লেখা আছে হচ্ছে সাইন আউট, ঠিক আছে। সাইন আউটের উপরে একটা ক্লিক করবেন, অথবা আপনার ফেসবুক লগ ইন থাকলে ফেসবুক লগ আউট লেখা আসবে, ঠিক আছে। তারপর সাইন আউটে ক্লিক করলে এরকমের একটি পেজ, ঠিক আছে। সাইন ইন উইথ গুগলের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সব জিমেল কিন্তু এখানে শো হয়ে যাবে। দেখুন আমার প্রথমবারে আসে নাই, হয়তো বা নাও আসতে পারে। সেক্ষেত্রে আবার আপনি একটু সাইন আউটে ক্লিক করে আবার সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার যতগুলো জিমেল আছে সব জিমেল কিন্তু এখানে শো হয়ে যাবে, ঠিক আছে। আপনি এরকম করে 10টা জিমেল খুলে রাখলেই হবে। 10টা জিমেল খুলে রাখবেন, যেমন ডেমো 1 2, এই যে আমি লেখছি যে ডেমো 1 2, তারপর আবার আমি ভুল করে ডেমো 1 খুলে ফেলছি, এখানে আমার ডেমো 3 দেওয়া ছিল। আমি ডেমো ওয়ানের আমি মনে করেন নতুন একটি ডেমো 1 খুললাম, ডেমো ওয়ানে আমি জয়েন করব, লগ ইন করবো। যে আমি নতুন জিমেলটা খুলছি ডেমো ওয়ানে, ডেমো 1 দিয়ে যে জিমেলটা খুলছি এটাই লগ ইন করবো আমরা। লগ ইন করার পরে এখানে দেখবেন যে আমাদের কিন্তু লিমিট নাই, আর লিমিট আমাদের আবার কিন্তু 3টি লিমিট দিছে, আবার 3টি লিমিট শেষ হয়ে গেলে কিন্তু আমরা আবার নতুন একটি জিমেল খুলে আবারও সেমভাবে লগ ইন করে ওই জিমেলে লগ ইন করে কিন্তু আমরা আবার এরকমের গেম প্লে করতে পারবো। আপনাদের যে পুরাতন যে আপনার 10টা মনে করেন জিমেল খুলে রাখছেন, 10টা জিমেল খুলে রাখলে আপনি আপনার 10টার মেয়াদ শেষ হয়ে গেছে, আবার এক নম্বরটা তো মেয়াদ চলে আসতে পারে ওই টাইমের ভিতরে নাকি। তো এক নম্বরের মেয়াদ চালু হয়ে গেলে আপনার এক নম্বর থেকে আবার শুরু করে আবার 10 নম্বর পর্যন্ত, মানে 10টা জিমেল খুললেন, ডেমো 1 2 3 4 5 6 7 8 9 10 ডেমো, ঠিক আছে, এরকমের। তো আবার এক থেকে আবার কিন্তু এক নাম্বার থেকে আপনারা কিন্তু আবার তিনটা তিনটা করে লিমিট পাবেন, তিনটা তিনটে করে। ডেমো ওয়ানে 3টে লিমিট পাবেন, ডেমো টুতে 3টে লিমিট পাবেন, ডেমো থ্রিতে 3টা লিমিট পাবেন, এরকমের। আপনারা ডেইলি 12 ঘন্টা বা 24 ঘন্টার ভিতরে আপনাদের 30টার অধিক গেম খেলা লাগে না আমার মনে হয়। এরকমের করলে আপনার কিন্তু হয়ে যাবে।